মহান আল্লাহ বলেন বলে তাকরাব পৃথিবীর মানুষ তোমরা জেনার নিকটে যায় না হু কেন ফাহেসা নিশ্চয়ই অশ্লীল অপছন্দ কাজ আসাবিলা অতীব খারাপ এই পথ অতীব জঘন্য এই পথ অতীব খারাপ শুনুন কোনো পাপকে আল্লাহ এভাবে উল্লেখ করেননি যেনাকে এইভাবে বলছেন কেন একদা আবুজারকে ফারি রাজি আল্লাহর তালান বলেন যে আল্লাহর নবী বললেন যে ব্যক্তি লা লাহাই লাল্লা বলবে সে জান্নাতে যাবে তখন আবুজারকে ফারি বলছেন চুরি করলে চেনা করলেও যাবে তখন আল্লাহর রসুল বলছেন চুরি করলে চেনা করলেও যাবে আল্লাহ আবুজারকে ফরি বলছেন চুরি করলে চেনা করলেও যাবে তো আল্লাহর রসুল বলছেন চুরি করলে চেনা করলেও যাবে আবার আবুজারকে ফারি বলছেন চুরি করলে জেনা করলেও যাবে তাহলে রসুল বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আবু যারকে পারি তোমার না ধুলোই ধসরিত হোক আমি যা বলছি সেটাই চূড়ান্ত শুনুন জেনা সিরিয়ালে পাঁচ নম্বর পাপ এক নম্বর পাপ হচ্ছে সেরেক করা দুই নম্বর পাপ হচ্ছে বাপ মায়ের অবাধ্য চলা তিন নম্বর পাপ হচ্ছে মিথ্যা কথা বলা চার নম্বর পাপ হচ্ছে খাদ্যের ভয় ছেলেকে হত্যা করা একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট তোমরা আপনি আপনারা দশ ভাই বোন আপনারা কয় ভাই বোন দশ ভাই বোন আপনাদের বাড়িতে ছিল তিনজন কিষান কামলা কতটি হলো তেরোটা আপনার বাপ মা কতটি হলো পনেরোটা আপনার বাপ রাত্রে দুজন করে ফকির ধরে নিয়ে যেত বাড়িতে সতেরো জন আপনার মা সতেরো জনের ভাত রান্না করতে ঢেঁকিতে ধান ভেঙে কোনোদিন আপনার মা ভারী মনে করেনি কোনো দিন ভারী মনে করেনি সতেরো জনের ভাত রান্না করতে ঢেঁকিতে ধান ভেঙে এটা ঢাকা শহর তুমি যদি আমাকে রাত দশটায় বাড়িতে নিয়ে যাও গিয়ে বলো খালেদা একটু উঠো তো একজন গেস্ট মেহমান আছে তুমি রাত্রে মেহমান নিয়ে কে এগুলো সব ঝামেলা পাকাও অথচ তোমার স্ত্রী যেখানে রান্না করে সেখানে গ্যাসের চুলহা আছে সেখানে ফ্রিজ আছে তোমার স্ত্রী নাকশিট কানি দেয় তোমার মা যেদিন ভাত রান্না করছিল চাঁপাই নবমজের ভাষা চুলহার উপর থেকে ছাই সরিয়ে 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 ভিতর থেকে আগুন নিয়ে খড়ির মধ্যে দিয়ে ফোঁক দিয়ে দিয়ে আগুন জ্বালিয়েছিল সেদিন ম্যাচ ছিল না বাড়িতে তারপরে তোমার মা কোনোদিন ভারী মনে করেনি আজকে আজকে যখন তুমি বলেছ খালেদ একটু উঠো তো মেহমান আছে চটে গেছে তখন তোমার মার বয়স আশি বছর তোমার মা চট করে বলছে থাক বউ মাকে আমি তরকারি বাদে গরম করে দিচ্ছি থাক বাটা থাক না এ কথা আপনার মা বলে এখনো আমি মনে হয় কথা বুঝাতে পারছি না আপনার মা এখনো বলে বউকে মায়ের স্বভাবে নিয়ে যেতে হবে আর আপনাকে আপনার বাপের স্বভাবে নিয়ে যেতে হবে ছেলে কম নিলে সংসার সুখী হবে এটা ভুল সিদ্ধান্ত মানুষের টাকা বেশি হতে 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 এত বেশি হবে যে ফকির থাকবে না এ কথা আল্লাহ নবী বলেছেন কেউ নিবে না টাকা লালবাগে বিশ বছর পূর্বে যত টাকা ছিল আজকে তার চেয়ে কম না বেশি বিশ বছর পরে আরও কত টাকা বেশি হবে কেউ জানে না আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ পনেরো বছর পূর্বে একটা গাভীর দুধ হতো হাফ কেজি থেকে তিন কেজি এখন একটা গাভীর দুধ হয় তিন কেজি থেকে চল্লিশ কেজি পনেরো বছর পূর্বে একটা ডালিম ছিল বাজারে এক ছটা এখন একটা ডালিম বাজারে এক কেজি পনেরো বছরের মধ্যে যদি তিন কেজি থেকে চল্লিশ কেজি হতে পারে পঞ্চাশ বছর পরে একটা গাভীর কত দুধ দিবে এ কথা মানুষ জানে না আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম একটা গ্রামে পঞ্চাশ হাজার মানুষ থাকতে পারে এক লক্ষ এক কোটি মানুষ থাকতে পারে একটা গাভীর দুধ একটা গ্রাম বলছিলাম তিন নম্বর পাপ হলো চার নম্বর পাপ হলো ছেলেকে হত্যা করা মেরে ফেলা পাঁচ নম্বর পাপ হলো জেনা আবুজার গেফারি কেন বলছেন না বাপ মাকে গালি দিলেও জান্নাতে যাবে এই কথা কেন বলছেন না মাকে মারলেও জানাতে যাবে এ কথা কেন বলছেন না বারবার কেন বলছেন জেনা করলেও যাবে চুরি করলেও যাবে শুনুন ঘরে ঘরে জেনা হচ্ছে কথা ঠিক এরপরেও জেনার বাস্তবতা এত খারাপ এ আজকে যদি একটা জেনার বিচার হয় তাহলে ওই যুবক যুবতী মনে করে যে মাটি ফেটে গেলে নিচে চলে যেতাম অথচ মাকে গালি দিলে মানুষ এত অপমান হয় না বুঝাতে পারলাম না শেট করলে মানুষ এত অপমান হয় না এই কারণে আল্লাহ তালা বলছেন জেনার পথটি অতীব খারাপ জেনার পথটি অতীব জঘন্য পৃথিবীর মানুষ মাই এফ আলগা আলেকা যে ব্যক্তি জেনায় লিপ্ত হবে তার এক নাম্বার বিপদ সে হবে মহা পাপী দুই ইজাফলাহুল আদাবয়ামাল কেয়ামা যে ব্যক্তি জেনাই লিপ্ত হবে বিচারের তার শাস্তি দ্বিগুণ শতগুণ বেশি হয়ে যাবে তিন মহানা সে চিরদিন জাহান নামে থাকবে অপমান অবস্থায় শোন জেনায় লিপ্ত হলে তিনটা বিপদ আছে এক সে হবে মহাপাপী দুই বিচারের মাঝে তারা শাস্তির দ্বিগুণ শতগুণ বেড়ে যাবে তে সে চিরদিন জাহান্নামে থাকবে মহান আল্লাহ বলেন আসামিও তো অস্বামী হাজলুদুল্লা ওয়াহিদুমিন হুম জালদা পৃথিবীর মানুষ বিবাহ পুরুষ নারী যারা চেনায় লিপ্ত হচ্ছে তাদেরকে একশোলা পিটাও এখানে বলা হয়নি বিবাহিত ন অবিবাহিত মারার সময় যেন তোমাকে ময়া মহাবত ভাতৃত্ব ভাব না ধরে একবারে যথাযথ পিটাও সম্মানিত উপস্থিতি আল্লাহ তালা পর্যন্ত এখানে বলেছেন আমি আপনাকে জেনার আলোচনা করতে গিয়ে প্রথমে আলোচনা করছি জেনার বিপদ জেনা করলে মানুষের উপরে বিপদ আসবে এক অল্প বয়সে মরণ হবে মহামারী হবে কলেরা হবে দুই এমন রোগ হবে যেরূপ বংশে ছিল না যেরূক ডাক্তার চিনে না যেরূপ বংশে ছিল না যেরূপ ডাক্তার চিনে না শুন জেনাই লিপ্ত যদি মানুষ হয় তাহলে অল্প বয়সে মরণ হবে কলেরা হবে মহামারী হবে তিনটে সমান একটা দুই এমন রোগ হবে যেটা বংশে ছিল না যেটা ডাক্তার চিনে না দেখুন আব্দুল্লি ওমার রাজিয়া তালা আহান হবেন রাস উৎসাল্লাহ আলিসাল্লাম বলেছেন লমতাঝার ইন ফাহেসত ফি কম ইন ইল্লা ইল্লে ফাসা ফি হিমতা ওন যদি কোনো সম্প্রদায়ের জেনা ছড়িয়ে যায় যেই সম্প্রদায়ে জেনা ছড়াবে তাদের উপরে দুইটি বিপদ হবে এক টাউন কলেরা মহামারী মহামারী যা কলেরা তা অল্প বয়সে মরণ তা কথা কি বুঝতে পেরেছেন আল্লাহর নবী বলেননি ওটা আমি বলেছি মনে রাখবেন জেনায় লিপ্ত হলে এমন রোগ হবে যেটা বংশে ছিল না আমি বললাম এমন রোগ হবে যেটা ডাক্তার চিনে না এটা জেনার ভয়

কোটি টাকা ইনকাম করলে তার সংসারের সুবিধা আসবে না বউ স্ত্রী পরকিয়া প্রেমে লিপ্ত স্বামীও পরকিয়া প্রেমে লিপ্ত দুইজন দুইজনকে গালি দেয় সারাদিনে তিন কোটি টাকা ইনকাম করে আর রাত্রে এসে দুইজন মারামারি করে বলেন আর ভিক্ষুক কিনা বলেন দেখি এদের কি আছে জীবনে বলেন একদিন টাকা শেষ হবেই আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সালাম বলেছেন যেই সমাজে সুদ এবং জেনা প্রকাশ পাবে যেই সমাজে সুদ এবং জেনা প্রকাশ পাবে সেই সমাজের উপরে ভিক্ষে ভিত্তি নেমে আসবে তাদের অর্থ সম্পদ ধ্বংস হবেই তাকে একদিন না একদিন ভিক্ষুক হতে হবে এটা জেনার প্রথম বিপদ মোহাম্মদ সালাম বলেন আমার উম্মাদ জেনাকে হালাল মনে করবে

চাদর আমার উম্মার রেশমি কাপড়কে হালাল মনে করবে দুই আমার উম্মার চেনাকে হালাল মনে করবে তিন আমার উম্মাদ মদ কে হালাল মনে করবে চার আমার উম্মাদ বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে সব দোকানে টিভি সব মোবাইলে বাদ্যযন্ত্র কারোর কাছে এটার পাপের কাজ নয় ধারণ করে থাকো আলোচনার শেষের দিক যত যাবে তত গুরুত্বপূর্ণ আলোচনা হবে তুমি খুব সতর্ক থাকো যতই কষ্ট হোক সম্মানিত মুরুব্বি আপনার যতই কষ্ট হোক আপনাকে আমি কিছু সময়ক্ষণ অপেক্ষা করার জন্য অনুরোধ করছি আপনি ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলে সময় বের করা যায় না মাাজিবনে জাভাল রাদিয়াল্লাহু তাআলা না বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন নেতৃত্ব শুরু হয়েছে

তোমার নেতাকে তুমি চিনো আর জেনার লাইন লেগে আছে তুমি দেখো তদন্ত করে আল্লাহ নবী বলেছেন আমি অনুবাদ এসব সমাজের নেতারা জেনাকে হালাল মনে করবে মতকে হালাল মনে করবে যার দেনানদিনেরা ধনী হয়ে যাবে ধনী হওয়ার জন্য যে কোনো সাহায্য পাবে